বাংলাদেশের মনু মিয়ারে নিয়া আমি একটা ভিডিও বানাইছিলাম। তো আসলে উনি মারা গেছইন গতকালকে। তো এটা আমার লাগি আসলে খুব কষ্টর একটা নিউজ আছিল। তো আমি একটা ভিডিও বানাইছি এর আগে। তো তাইনর বিষয়ে যখন আরও কয়েকটা ভিডিও আমি দেখলাম, আরও কয়েকটা খবর আমি দেখলাম ইউটিউবো, তখনকে জানতাম পারলাম যে তাইনর শেষ ইচ্ছা আছিল যে তাইন ওয়াজ করবা নিজর অর্থে। আসলে কেউ যে তাইনরে গিফট করলে তাইন যে ওয়াজ করাত যাইবাগি, বিষয়টা এরকম নায়। তাইন যে কইছিলা আসলে যে তাইনর নিজর অর্থে তাইন আসলে নিজর ইনকামর টেকা দিয়া তাইন ওয়াজ করতা, এরকম একটা ইচ্ছা আছিল তাইনর। তো আল্লাহ তাআলার হয়তো মায়া লাগছে, যার কারণে তাইন আসলে গতকালকে মারা গেছইন। আল্লাহর হয়তো খুব মায়া লাগছে, এর লাগি তাইনরে নিছইন গিয়া আল্লাহ। এটা আসলে আমরার লাগি যদি খুবই কষ্টর একটা নিউজ হয়, কিন্তু আল্লাহই বালা জানইন, এর লাগি আল্লাহ হয়তো তাইনরে খুব শীঘ্রই তাইনরে আল্লাহর গেছে নিছইন গিয়া। তো আমার কষ্ট লাগে আসলে ওই জিনিসটা, ওই যে তাইন আসলে যতটা কবরস্থান খুঁজছইন আসলে, যতটা কবরস্থান তাইন আসলে রেডি করছইন, করিয়া মানুষর দাফন করছইন, কুনু অর্থ নিছইন না তাইন। এরপরে দিছে গিয়ে আপনার যে প্রায় 3000-র কাছাকাছি দেখলাম আমি তাইন কবরস্থান আসলে তৈরি করছইন। তো তাইনর একটা ঘোড়া আছিল, যে ঘোড়াটা আসলে কেউ হত্যা, তো ঘোড়াটা আসলে যে ওই করছে, আল্লাহ জানো কুনু সময় তাইনরে আসলে মাফ দেইন না জানো। কারণ একজন মানুষর লগে জুলুম করছে, যেই মানুষর সবচেয়ে প্রিয় একটা জিনিস আছিল ঘোড়া, এই ঘোড়াটা আসলে মানুষে হত্যা করছে। এই যে মানুষটা হত্যা করছে, আল্লাহ জানো কুনু সময় তারে যেন মাফ করইন না। কারণ এই ঘোড়ার টেনশনে আমরা কিন্তু মনু মিয়ারে হারাইছি। এই মনু মিয়ারে আমি যখনকে দেখতাম তাইন ঘোড়া লইয়া বিভিন্ন জায়গাত যাইতা, কবরস্থান খুঁড়তা, এটা আমার কাছে খুব ভালা লাগছিল। কারণ কয়জন মানুষ আছে নিজর পকেটর টেকা দিয়া আসলে বিভিন্ন মানুষর কবরস্থান খুঁড়াত যাইব। আর আমরার মতো যারা আছি, আমরা যে সমাজ আসলে বসবাস করি, আমরা যে জেনারেশনর যে মানুষ আছি, আমরার মতো মানুষ মনে হয় না কোনো সময় আসলে যাইব। তো খুব খুব খারাপ লাগছে আসলে খবরটা দেখিয়ারে।